নমস্কার, অমৃতকল্প পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদি কথা। আজকের আলোচ্য বিষয় ফিরে দেখা। Swami Vivekananda এই গ্রন্থের রচয়িতা লিখেছেন, এই গ্রন্থের রচয়িতা অর্থাৎ প্রমথনাথ বসু, তিনি উল্লেখ করছেন বাস্তবিক জায়গাটি যেন ছোটখাটো বরানগর মঠ হয়ে দাঁড়ালো, অর্থাৎ শেঠজির বাগান। যুগনায়ক বিবেকানন্দ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ এর লেখক, তার মন্তব্য, শেঠজির বাগান যেন দ্বিতীয় বরানগর মঠে পরিণত হল। রামকৃষ্ণ ভাব গঙ্গা সঞ্চরণের ইতিহাসে রামকৃষ্ণ অন্তরঙ্গগণ সেবিত বরাহনগর মঠ একটি গৌরবোজ্জ্বল বিশিষ্ট অধ্যায়। ভগবত উপাসনা, সেবা অর্চনা ও শাস্ত্র আলোচনার মাধ্যমে উদ্ভাসিত হয়ে উঠেছিল শ্রী শ্রী রামকৃষ্ণের ভাব আদর্শ। দারিদ্র, অপমান, অত্যাচার, লাঞ্ছনা, গঞ্জনা অগ্রাহ্য করে ত্যাগব্রতী রামকৃষ্ণ সন্তানগণ রামকৃষ্ণের সর্বজনীন ভাব অবলম্বনে এক মহান ভবিষ্যৎকে রূপদানের জন্য প্রস্তুত হচ্ছিলেন। তাদের সমবেত চর্যায় এক দুর্লভ আধ্যাত্মিক শক্তি আবর্ত সৃষ্টি হয়েছিল। দিগন্ত প্রসারী মানসিক ও বৌদ্ধিক বিকাশ ঘটেছিল। রামকৃষ্ণ সংঘের ভবিষ্য পরিকল্পনা রূপদানের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল বরাহনগর মঠে। বরাহনগরে গড়ে ওঠা শ্রীরামকৃষ্ণের ত্যাগী শিষ্যদের মঠ। ত্যাগ বৈরাগ্য নির্ধূত বরাহনগর মঠ জীবনের পুনরাবৃত্তি ঘটেছিল মিরাট শহরের শেঠজির বাগান নামে একটি পরিচিত বাগান বাড়িতে। সময়কাল আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের শেষাংশ ও পরবর্তী খ্রিস্টাব্দের প্রথমাংশ। দ্বিতীয় বরাহনগর মঠের বাসিন্দা ছিলেন নায়ক Swami Vivekananda জি স্বয়ং।
তার সাথে ছিলেন স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী তুরীয়ানন্দজি, স্বামী সারদানন্দজি, স্বামী অদ্বৈতানন্দজি, স্বামী অখণ্ডানন্দজি, স্বামী কৃপানন্দজি। এই সাতজন একনিষ্ঠ রামকৃষ্ণ পার্ষদ। শেষ কয়েকদিন আগে স্বামী জ্ঞানানন্দজি অর্থাৎ দক্ষ মহারাজ যোগদান করেন। মিরাটে যে অস্থায়ী শ্রীরামকৃষ্ণ মঠ গড়ে উঠেছিল তা পূর্ব পরিকল্পিত নয়। প্রকৃত প্রস্তাব যেখানেই শ্রী শ্রী ঠাকুরের হাতে গড়া ত্যাগী সন্তানদের কয়েকজন মিলিত হয়েছেন, সেখানেই শ্রী শ্রী ঠাকুরের ভাব আদর্শে যেন একটি মঠ গড়ে উঠেছে। দ্বিতীয় বরাহনগর মঠের ইতিকথা বুঝতে হলে মঠে যোগদানকারী পরিব্রাজকগণের গতিবিধি কিছুকাল আগে থেকে অনুধাবন করা প্রয়োজন। নগাধিরাজ হিমালয়ের দুর্বার আকর্ষণ, ঈশ্বর সেবীদের প্রিয় ঠাঁই হিমালয় পাদপীঠে সুরধিনীর তীর। নগাধিরাজের আকর্ষণে আলমোড়াতে উপস্থিত হয়েছেন Swami Vivekananda জি ও স্বামী অখণ্ডানন্দজি। হিমালয়ের কয়েকটি অঞ্চল সম্বন্ধে স্বামী অখণ্ডানন্দজি বেশ অভিজ্ঞ। তিনি Swami Vivekananda এর হিমালয় পরিভ্রমণের সঙ্গী, গাইড। তাদের পরিভ্রমণের প্রথম ভাগের সংক্ষিপ্ত পরিচিতির জন্য অখণ্ডানন্দজির একটি পত্রাংশ আমরা উদ্ধৃত করতে পারি। তিনি লিখছেন, আমরা নৈনিতাল হয়ে আলমোড়ায় পৌঁছালাম। তথায় ভায়া শরৎচন্দ্র ও সান্যালের সাক্ষাৎ হলো। আলমোড়ায় আমরা সপ্তাহাধিক ছিলাম। পূজনীয় ভায়া স্বামীজির সেই স্থান মনপুত না হওয়ায় ভাগীরথী তীরে থাকিবার মানসে আমরা চারজনে সেখান সেথা হতে প্রস্থান করিলাম। আমি অত্যন্ত কাল রোগে আক্রান্ত হয়ে পথে চলিতে লাগলাম। শ্রী শ্রী বদ্রিকাশ্রমের পথস্থ শ্রী শ্রী কর্ণপ্রয়াগ নামক স্থানে অল্প জ্বর হওয়ায় তিন দিবস কাল বিশ্রাম করণান্তর তথা হইতে নিম্নে শ্রীনগর অভিমুখে আমরা চলিলাম।
পথিমধ্যে এক চটিতে ভায়া শ্রী নরেন্দ্রনাথ জ্বরে পড়িলেন। আমরা তিন দিবস তথায় জ্বর ভোগ করিয়া চলৎশক্তি রহিত হইয়াও ধীরে ধীরে নিম্নে পাঁচ ছয় মাইল আসিয়া পথস্থ এক ধর্মশালায় দুইজনে পূর্ণ মাত্রায় জ্বরাভিভূত হইলাম। তৎপর তথাকার মুন্সেফ মহাশয় আমাদের কবিরাজি ঔষধ সেবন করাইয়া সযত্নে ডান্ডি যানে শ্রীনগরে পৌঁছাইলেন। মুন্সেফ মহাশয়ের ঔষধে আশু প্রতিকার হইল। তথায় আমরা পক্ষাধিকাল আরামের সহিত ছিলাম। শ্রী শ্রী ভাগীরথীর দর্শন লালসা বৃদ্ধি হওয়ায় তথায় আর অধিককাল থাকিতে না পারিয়া টিহিরি অভি পৌঁছিয়া গঙ্গামার তীরে মন প্রাণ সফল করিলাম। পথে তথাকার ডাক্তার আমার চেস্ট এক্সামিন করিয়া চিকিৎসার জন্য ডেরাডুনে যাইতে আদেশ করিলেন, কারণ তথায় অধিক শীত ও ভিক্ষার নিয়ম ছিল না। মাধুকরী যাহা পাইতাম, অতএব আমরা সকলে ডেরাডুনে পৌঁছিলাম। স্বামীজির পথ পর্বত অবতরণের কারণ আমার পীড়া বৃদ্ধিতেই হইল। ডেরাডুনে পৌঁছিয়া সিভিল সার্জন ডক্টর ম্যাকলার্ন কে দেখাইলাম। তিনি লিটিল ব্রঙ্কাইটিস হইয়াছে বলিলেন, আর উত্তর প্রদেশ থাকিলে বৃদ্ধি হইতে পারে বলিয়া একেবারে প্লেন্সে যাইতে পরামর্শ দিলেন। ডেরাডুনে আমরা পাঁচজন ছিলাম। ডেরায় আসিতে মসুরির নিচে রাজপুর নামক স্থানে আমাদের তুরিয়ানন্দজির স্বামীর সহিত সাক্ষাৎ হয়। তিনি ডেহরায় নামিয়া আসিয়া আমাদের সহিত মিলিত হইলেন। পরে আমরা প্লেন্সে যাওয়াই স্থির করি জানিয়া তাহারা তিনজনে অর্থাৎ শ্রী নরেন্দ্র, শরৎ ও তুরিয়ানন্দ ঋষিকেশে চলিয়া গেলেন। আমার নিকট কেবল সান্যাল মহাশয় রহিলেন। অখণ্ডানন্দজি তার স্মৃতিকথাতে পরিভ্রমণের যে বৃত্তান্ত দিয়েছেন তা মূলত এই যা আমরা পড়লাম তারই অনুরূপ। জানা যায় যে টিহরি রাজের দেওয়ান রঘুনাথ ভট্টাচার্য মহাশয়ের সাথে তাদের আলাপ হয়। ভট্টাচার্য মহাশয় ভাগীরথী ও ভিলাঙ্গনা নদীর সঙ্গমস্থল গণেশ প্রয়াগের তপস্যার জন্য কুটির নির্মাণ করে দিতে চান। অখণ্ডানন্দজি চিকিৎসার আশু ব্যবস্থা গ্রহণে ব্যগ্র স্বামীজি এই লোভনীয় প্রস্তাব গ্রহণ করেন না। স্মৃতিকথা গ্রন্থ সূত্রে জানা যায় যে অখণ্ডানন্দজি দেরাদুনে উকিল পণ্ডিত আনন্দ নারায়ণের নিকট অবস্থান করেন এবং এদিকে স্বামীজি, তুরিয়ানন্দজি, সারদানন্দজি ও সান্যাল মহাশয় ঋষিকেশে যাত্রা করেন। আমাদের আগে যে পত্রাংশ উদ্ধৃত করেছি সেখান থেকে জানতে পারি যে সান্যাল মহাশয় ডেরাদুনে অখণ্ডানন্দজির সেবার জন্য তার সঙ্গে থেকে যান। পরবর্তীকালে এইসব ঘটনার সমর্থন পাওয়া যায় অবশ্য। অখণ্ডানন্দজি লিখেছেন, ডেরাডুন হইতে একাকী, তৎপরে তাহাদের সংবাদ আর আমি জানি না এবং তাহারাও আমার জানেন না। সান্যাল ডেরাডুন হইতে ঋষিকেশে যাইবেন, এক্ষণে আমার সেবার জন্য কাহাকেও প্রয়োজন নাই। এই পত্রাংশ থেকে অনুমান করা যায় যে স্বামীজি, তুরিয়ানন্দজি ও সারদানন্দজি ঋষিকেশ ঋষিকেশের উদ্দেশ্যে দেরাদুন ত্যাগ করার কয়েকদিন পরেই সান্যাল মহাশয়ও অখণ্ডানন্দজির অনুমতি নিয়ে ঋষিকেশ যাত্রা করেছিলেন। দেরাদুনে কয়েকদিন বিশ্রামের ফলে অখণ্ডানন্দজি অনেকটা সুস্থ বোধ করেন। এরপর তিনি এলাহাবাদ গিয়ে জনৈক গোবিন্দ ডাক্তারের কাছে কিছুদিন বাস করার সংকল্প করেন। মনে হয় তার এই সংকল্প গুরুভ্রাতাগণ দেরাদুন ত্যাগের পূর্বে জেনে যান। কিছুদিন পরে অখণ্ডানন্দজি এলাহাবাদের পথে সাহারানপুরে উপস্থিত হন এবং সেখানে উকিল বঙ্কু বিহারী চট্টোপাধ্যায়ের গৃহে দুই তিন দিনের জন্য আতিথ্য গ্রহণ করেন। তিনি বঙ্কুবাবুর পরামর্শে এলাহাবাদ যাওয়ার সংকল্প ত্যাগ করেন। তার পরিচয়পত্র নিয়ে তিনি মিরাট শহরে ডাক্তার ত্রৈলোক্য ঘোষ মহাশয়ের কাছে উপস্থিত হন। সেই সময় ত্রৈলোক্যবাবু মিরাটের সরকারি হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সার্জন ছিলেন। বিচক্ষণ চিকিৎসক ত্রৈলোক্যবাবু জনপ্রিয় হৃদয়বান সজ্জনরূপে মিরাটে সুপরিচিত ছিলেন। তিনি রায় বাহাদুর উপাধিতে ভূষিতও হয়েছিলেন। আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে চন্দননগরে ডক্টর ঘোষের জন্ম। কলকাতাতে চিকিৎসাশাস্ত্রে শিক্ষালাভ, এরপর মিরাটে সরকারি চিকিৎসা কেন্দ্রে তেইশ বৎসর কর্মরত ছিলেন। তার সম্পর্কে মিরাটে সিভিল সার্জন ডাক্তার মোয়ার মন্তব্য করেছিলেন, অস্ত্রোপচারে তার পারদর্শিতা এবং শল্য চিকিৎসায় তার ব্যুৎপত্তি ছিল অমূল্য। সর্বপ্রকার লোকহিতকর ও সাংস্কৃতিক সংস্থার সাথে তিনি ঘনিষ্ঠভাবে যুক্ত এবং একজন গণ্যমান্য নাগরিক ছিলেন। সমাজের সর্বস্তরের লোক তাকে শ্রদ্ধা করত। তার বাড়ির বর্তমান ঠিকানা একশো উনআশি আবুলেন, মিরাট। যৌথ পরিবারে এক নাতি বৃহৎ অংশের দায়িত্ব গ্রহণ করে ত্রৈলোক্যবাবু মিরাট শহরে বাস করছিলেন। ত্রৈলোক্যবাবু অখণ্ডানন্দজিকে তার গৃহে সযত্নে রাখেন এবং তার সুচিকিৎসার ব্যবস্থা করেন। অনতিবিলম্বে তিনি রোগমুক্ত হন এবং পূর্ব স্বাস্থ্য লাভ করেন।
এ প্রসঙ্গে কেদারনাথ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিকথাও উল্লেখযোগ্য। তিনি বলছেন, স্থানীয় লোকেরা রহিসেরা তাকে ধন্বন্তরী বলেই জানতেন এবং দেবতার সম্মান দিতেন। তার গুণে ও ব্যবহারে তার কাছে সকলেই বদ্ধ ছিলেন। তার অনুরোধ পালনে সকলেই তৎপর থাকতেন। তার প্রভাব বাঙালিদের অনেকটা অগ্রসর করে দেয়। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।